আজকে দোকান খুলতে লেট হয়ে গেছে, যাই তাড়াতাড়ি যাই। আরে ওই মহিলাটা না? এই দাঁড়ান, আমার টাকা কোথায়?
ভাইয়া, আমি আপনার টাকা অল্প দিনের মধ্যে দিয়ে দেবো।
কি এর অল্প দিন? আজকে 2 মাস হয়ে গেছে, টাকার কোনো খোঁজ খবর নাই।
আচ্ছা ভাইয়া, আপনি ওর সাথে রাস্তাঘাটে এইভাবে কেন কথা বলতেছেন? কি সমস্যা আপনার?
আরে ভাবি আপনি চুপ থাকেন, আমি তো ওনার থেকে টাকা পাই, সব দোষ আপনার।
আরে ভাই, এখানে আবার আমি কি করলাম? আপনি কি বলতে চাচ্ছেন?
আপনি বলছেন দেখেই তো আমি ওনারে বাকি দিছি আমার দোকান থেকে, আপনি না বললে জীবনেও দিতাম না। আর আমি বাকি দেওয়া কি ভুল করছি? আমার টাকা নিয়ে ঘুরাইতেছে উনি।
দেখেন ভাই, ও আপনার দোকান থেকে বাকি খাইছে দেখে কি আপনি ওর সাথে রাস্তাঘাটে এইভাবে কথা বলবেন? আর ও আপনার টাকা সময় মতন দিয়ে দিবে, আপনি ওর সাথে ভালোভাবে কথা বলেন, বুঝতে পারছেন আপনি আমার কথা? আর সুমি বোন, কি হয়েছে তোমার? তুমি এই লোকটা থেকে বাকি খায় টাকা কেন দিচ্ছ না?
ভাবি, আপনি তো ভালো করে জানেন আমার ছোট ভাইটা কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ওর অপারেশন করতে অনেক টাকা খরচ গেছে আমাদের। আর আপনি তো এটাও জানেন হাসপাতালে কত টাকা খরচ। আমি আমার ভাইয়ের ওষুধের টাকায় জোগাড় করতে পারছি না, আর ওনার বাকি টাকা কিভাবে দেবো আপনি বলেন?
হয়েছে, চুপ থাকেন। আর দেখছেন ভাবি, এসব নাটক করার জন্য আমি কাউরে বাকি দিই না। আর সত্যি বলতে আমি ওনাদের মতো লোককে খুব ভালো করে চিনি। 3-4 মাস পর টাকা না দিয়ে পালাবে, তখন আমার সব টাকা মা।
ভাইয়া, আপনি আমাকে ভুল বুঝতেছেন, আপনাকে আমি কথা দিলাম আপনার টাকা আমি খুব শীঘ্রই দিয়ে দেবো।
আমি এত সময় আপনাকে দিতে পারবো না। আর আজকালকের মধ্যে যদি আপনি টাকা না দেন তাহলে আমার দোকান থেকে আর কখনো বাকি নিতে আসবেন না, বুঝতে পারছেন আপনি? টাকা নাই আবার মানুষের দোকানতে বাকি খায়, শরম লজ্জা নাই এইগুলার।
ভাইয়া, আপনি এভাবে কথা বলেন না, আপনি যদি বাকি আমাকে না দেন আমি আমার ফ্যামিলি কিভাবে চালাবো? দেখেন ভাইয়া, আমিও তো একটা মানুষ, আপনি আমার দুঃখটা বোঝার চেষ্টা করেন প্লিজ।
দেখেন ভাইয়া, আপনি এই মেয়েটার সাথে খারাপ ব্যবহার করেন না, এই মেয়েটার ফ্যামিলি অনেক গরিব, ও আপনার টাকা সময় মতন পরিশোধ করে দিবে। আরেকটা কথা ভাইয়া, ও আপনার থেকে বাকি নিতে আসলে আপনি ওকে বাকি দিয়েন, কারণ মানুষের বিপদ সবসময় থাকে না।
এতই যেহেতু ওর উপরে আপনার মায়া দেয়, তাহলে ওর টাকাটা আপনি দিয়ে দেন।
ভাইয়া, আমার কাছে টাকা নেই, আমার কাছে টাকা থাকলে কবে ওর ঋণ আমি শোধ করে দিতাম। আর ওর কাছে টাকা হলে ও আপনার টাকা সময় মতন দিয়ে দিবে। চলো সুমি, এখানে দাঁড়ায় ফালতু কথা বলে কোনো লাভ নাই।
দেখছেন ম্যাডাম, আপনার প্রতিবেশী আপনাকে হেল্প করলো না, তাহলে আমি এখানে কোথা থেকে হেল্প করবো? আমি আপনাকে 2 দিনের সময় দিলাম, 2 দিনের মধ্যে আমার দোকানে গিয়ে টাকাটা দিয়ে আসবেন আপনি।
আসলে ভাইয়া ঠিকই বলছে, এই দুনিয়াতে কেউ কারো না।
মনি, এক গ্লাস পানি দাও তো।
এই নাও।
Thank you.
নয়ন, কিছু মনে না করলে তুমি আমাকে 5-6 হাজার টাকা দিতে পারবা?
দেখো মনে আমার কাছে কোনো টাকা পয়সা না, 2 দিন পর পর কিসের টাকা চাও তুমি? আর কত কিছু কিনতে হয়, 2 দিন পর পর তোমার শপিং করো, কসমেটিক কিনো, কি তোমার সমস্যা কি? টাকা পয়সা একটু বাঁচানোর চেষ্টা করো ভবিষ্যতের জন্য।
আমি তো আমার জন্য চাচ্ছিলাম না, পাশের ঘরে সুমির জন্য আমি টাকাগুলো চাচ্ছিলাম।
আরে কয়দিন আগে তোকে আমি 4000 টাকা ধার দিলাম, আজকে আবার কিসের টাকা চাচ্ছে?
নয়ন, তুমি তো ভালো করেই জানো ওর ছোট ভাই কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করছে, আর ওর ছোট ভাইয়ের জন্য মেডিকেলে অনেক টাকা খরচ যেতেছে। আর সত্যি কথা বলতে ওরা এতটা অভাবে আছে যে তিন বেলা বাজার করে খাবে এতটুকু সামর্থ্য ওদের নাই। আর ওরা আগে যে দোকান থেকে বাকি খাইতো সেই দোকানদার ওদেরকে মানা করে দিছে, টাকা না দিলে ওরা বাকি দিবে না।
তো আমরা এখানে কি করতে পারি তুমি বলো?
দেখো নয়ন, এই সময় ওর ফ্যামিলিকে আমরা টাকা দিয়ে সাহায্য করতে পারি।
মনে তুমি আসলে বোকা, এভাবে টাকা দিতে দিতে ওদের লোভ লালসা বেড়ে যাবে, তখন যে কোনো বিপদ পড়লে সবসময় তোমাতে এসে টাকা চাইবো। ওদের বিপদ ওদেরকে দেখতে দাও, ওদের তো ওরা করে নিতে পারবে।
কিন্তু নয়ন,
চুপ থাকো তো মনে, যা পাক করো, গ্যাস থাকবো না, যাও।
নয়ন কিন্তু পারতো সুমিকে কিছু টাকা দিয়ে হেল্প করতে।
কি যে করি এখন, এক মিনিট, আমার না কিছু টাকা জমানো ছিল, ওগুলো যা দেখি তো আছে নাকি, ড্রয়ারটা খুলে দেখি। টাকাগুলো তো থাকার কথা, এই তো পেয়ে গেছি। আরো অনেক জায়গায় আমি টাকাগুলো লুকিয়ে রাখছিলাম, ওগুলো যাই বের করে নিই। এই তো টাকাগুলো পেয়ে গেছি, আরো 2-3 জায়গায় দেখি টাকাগুলো পাই নাকি। এই তো এখানেও কিছু টাকা আছে, এগুলো লুকায় রেখে দিই। এই নেন ভাই আপনার টাকা, আর আপনি সুমির সাথে খারাপ ব্যবহার করেন না, বুঝছেন ভাইয়া? প্লিজ ভাইয়া, আপনি সুমিকে আপনার দোকান থেকে বাকি দেওয়া বন্ধ করেন না।
আচ্ছা ভাবি ঠিক আছে, আপনার কাছে টাকা ছিল কিন্তু আপনি সকালে কেন দিলেন না?
ভাইয়া সকালবেলা আমার কাছে টাকা থাকলে আপনাকে আমি তখনই টাকাগুলো দিয়ে দিতাম। আমি বাসায় যা টাকা ম্যানেজ করে আপনাকে টাকাগুলো দিলাম। আর ভাইয়া রিকোয়েস্ট, আপনি সুমিকে কখনো বাকি দেওয়া বন্ধ করেন না, কারণ ওর ফ্যামিলি এখন অনেক বিপদে আছে।
আচ্ছা ভাবি ঠিক আছে, আমি ওনাকে বাকি দেওয়া বন্ধ করবো না, আর আমি ওনাকে বলে দেবো আপনি ওনার টাকাগুলো শোধ করে দিচ্ছেন।
আরে না না ভাইয়া, আপনি আমার কথা বলবেন না, আপনি বলবেন কি আমার হাজবেন্ড ওর টাকা পরিশোধ করে দিছে।
ঠিক আছে ভাবি।
যাই হোক ভালো হয়েছে, এবার বাসায় চলে যাই।
যাই হোক ভালো হয়েছে টাকাগুলো পায়া, দোকানে আবার নতুন করে মাল উঠাতে পারবো।
কি যে করি, দোকানদার তো আমাকে টাকা ম্যানেজ করতে বলছে, আমি কিভাবে যে করি। আরে দোকানদার ভাইয়া দেখি সামনে দাঁড়িয়ে আছে, উনি দেখার আগে আমি এখান থেকে চলে যাই।
যাই হোক তাড়াতাড়ি দোকানে যাই, লেট হয়ে গেল। কি ব্যাপার, ওই আপুটা না? এই আপুটা দেখি। ওই আপু দাঁড়ান,
আল্লাহ, উনি তো আমাকে দেখে ফেললো।
আপুকে সবকিছু খুলে বললি।
ভাইয়া আমি তো আপনাকে সকালে বললাম আমার কাছে টাকা পয়সা নাই, টাকা পয়সা ম্যানেজ হলে আমি আপনার দোকানে টাকা দিয়ে আসবো।
আরে টাকা দেওয়ার দরকার নাই, আপনার প্রতিবেশীর হাজবেন্ড টাকাগুলো দেওয়া গেছে। আর আপু কালকে তো আপনি আমার দোকানে এসে বাকি নিয়ে যান, যা যা লাগে নিয়ে যান, সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া তাই নাকি? ভাইয়া তো ভাবিকেই ঠিক মতন হাত খরচ দেয় না, উনি আবার আমাকে কিভাবে সাহায্য করলো।
তাহলে আপু আমি যাই, ভালো থাকেন।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কিছু বলবা?
ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ, যেই টাইমে আপনি আমাকে সাহায্য করেছেন ওই টাইমে কেউ আমাকে সাহায্য করতে চায় নাই। আপনার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আসি ভাইয়া।
এবার খুশি হয়েছে তো তুমি?
হ্যাঁ ভাবি, ভাইয়ার জন্য আমি আজকে ঋণের থেকে বেঁচে গেলাম।
আচ্ছা যাও, আমি রান্না করতেছি, রাত্রে আইসো, আমি গল্প করব।
ঠিক আছে ভাবি।
এই মনি দাঁড়াও, এই পাশের বাড়ির আপুটা আমাকে ধন্যবাদ দিল কেন?
আমি কিভাবে বলবো, আমার মনে হয় তুমি তার কোনো দিক দিয়ে উপকার করছো।
বন্ধুরা যদি পারেন আপনাদের আশেপাশে যারা থাকে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। এই ভিডিওটা টাইমলাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।